লেবু গাছ, এই যে দেখেন একটি লেবু গাছ, এইখানে লেবু ধরেছে একটি। লেবু গাছটি অনেক বড়। তার সাথে পেয়ারা গাছ, পেয়ারা গাছে ছোট ছোট পেয়ারা ধরেছে। সেই সাথে আম গাছ, আর এই পাশে হচ্ছে আরেকটি পেয়ারা গাছ, সেই সাথে আরেকটি আম গাছ। এই পাশে আরমুজ গাছ, আরমুজে অনেক ফুল ধরেছে। আর এই পাশে আর একটি পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে অল্প। আর তার ভিতরে একটা আর আম, আম গাছ আছে, সেই আম গাছে অনেক আম ধরেছে। এই যে ডালিম গাছ, এখানে ডালিম গাছ। আর এই পাশে আছে কাঁঠাল গাছ, নিচে একটি কাঁঠাল, তার উপরে একটি কাঁঠাল, তার উপরে আরো দুটি কাঁঠাল, মোট চারটি কাঁঠাল। আর এখানে আছে তিনটি আম গাছ এই পাশে। এই তিনটি আম গাছে অনেক আম ধরেছে। আর এই পাশে, এই পাশে আছে কামরাঙ্গা গাছ, আর এখানে আছে, তার পাশে আছে আরেকটি আম গাছ। এই আম গাছে আম ধরেছে অনেক। এই পাশে আছে জাম গাছ, জাম গাছটি হেলে পড়েছে গেটের সামনে, মেন ফটকের সামনে। আর একটা আছে এই নিম গাছ, সেই সাথে শিউলি ফুল গাছ গেটের পাশে। আর একটি আছে, আর দুটি আছে। এই দুটি হচ্ছে আপনার বড়ই, টক বড়ই, বড়ই গাছ। আর এই পাশে আছে গাব গাছ, কিছু গাব ধরেছে। আর ওই পাশে আছে জাম গাছ, সেই সাথে আছে দুটি আম গাছ। এই আম গাছেও মোটামুটি আম ধরেছে। এই যে দেখা যাচ্ছে আম, দুটি আম গাছে আম ধরেছে। ওই পাশেরটি একটু কম ধরেছে, এই পাশেরটা কম ধরেছে, আর এই পাশেরটি একটু বেশি বেশি ধরেছে। এই হচ্ছে আমাদের বাড়ি। এখানে কিছু শাক পাতা হয়েছে, পুঁই শাক গাছ, লাল পুঁই শাক, খুব টাটকা।